অনেক দিন অনেক দিন ধরে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন কমেন্ট দিয়ে রিপ্লাই ভিডিও কিভাবে বানায় সেটা দেখানোর জন্য। তো চলুন আজকে আমি কমেন্ট দিয়ে রিপ্লাই ভিডিও কীভাবে বানায় সেটা দেখাবো। তো কমেন্ট দিয়ে রিপ্লাই ভিডিও বানাতে হলে প্রথমে আমাকে একটা কমেন্ট সিলেক্ট করতে হবে, যে কমেন্টটা দিয়ে আমি রিপ্লাই ভিডিও বানাবো। তো সুন্দর একটি গঠনমূলক কমেন্ট সিলেক্ট করতে হবে। তার জন্য আমি আমার ফেসবুকের যে অ্যাপসটা আছে সেখানে চলে যাব, সেখান থেকে আমি একটা কমেন্ট বাছাই করব। চলুন চলে যাই, চলে গেলাম। তো আমি আমার যে প্রোফাইল আইকনটা আছে যেটা, এখানে চলে যাব। এখান থেকে একটা কমেন্ট সিলেক্ট করব। চলুন একটা কমেন্ট সিলেক্ট করি আগে। কমেন্ট সিলেক্ট করব। কমেন্ট দেখি আমার এই পোস্টে কয়টা কমেন্ট আছে। তো এই পোস্টে আমার অনেকগুলো কমেন্ট আছে, অনেক অনেক সুপার সুপার বন্ধু আমার, হ্যাঁ এটাই জীবন, এগিয়ে যান, অনেক শুভকামনা রইল। জি ভাইয়া ঠিক বলেছেন। তো আমার কাছে এই কমেন্টটা অনেকটা ভালো লাগছে, যে আমার এই ভাইয়ের কমেন্টটা অনেকটা ভালো লাগছে। তো আমি এই কমেন্টটা দিয়ে রিপ্লাই ভিডিও বানাবো, এ ঠিক আছে। তো এই কমেন্টের জন্য রিপ্লাই ভিডিও বানানোর জন্য তো প্রথমে কী করতে হবে, আমাকে এটাকে একটা স্ক্রিনশট দিতে হবে। এই যে আমি স্ক্রিনশট দিয়ে নিলাম, স্ক্রিনশট দিয়ে এই স্ক্রিনশটটাকে সুন্দর করে আমার কমেন্টটুকু কেটে নিব। এই তো সুন্দর করে আমি সুন্দর করে এটা আমি কেটে নিব। এই যে এই ভাইয়ার কমেন্ট আমি সুন্দর করে কেটে নিলাম, দিয়ে এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দিলাম। তো আমার কমেন্টটা সেভ হয়ে গেল। তো এই কমেন্টটা দিয়ে আমি রিপ্লাই ভিডিওটা বানাবো। তো এখান থেকে আমার এখন সোজাসুজি বের হয়ে যাব আমি। এই সোজাসুজি বের হয়ে গিয়ে আমি সোজাসুজি বের হয়ে গিয়ে আমার ক্যামেরা ক্যামেরাতে চলে যাব। ক্যামেরাতে চলে গিয়ে ক্যামেরা দিয়ে আমি একটা ভিডিও বানাবো। যে দেখেন, তো এই যে রেকর্ডিংটা হওয়ার পর আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমি এটাকে এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য আমি সবসময় বেস্ট অপশন বাসি যে ইনশট, ইনশটটা দিয়ে আমি সবসময় কমেন্টে রিপ্লাই ভিডিওটা করি। তো আমি ইনশটে চলে যাব। ইনশটে যাওয়ার পর ভিডিও অপশনে চলে যাব। ভিডিও অপশনে যাওয়ার পর নিউ প্রজেক্টে চলে যাব। নিউ প্রজেক্টে যাওয়ার পর আমি এখান থেকে এখান থেকে এই যে কমেন্টটা যেটা আমি মাত্র ভিডিওটা রেকর্ডিং করছিলাম সেই রেকর্ডিংটা নিয়ে নিব, নিয়ে টিক চিহ্ন দিয়ে দিব। টিক চিহ্ন দেওয়ার পর আমি এটাকে কনভার্সন টিকটকে নিয়ে যাব। তো এবার নেওয়ার পর এই যে প্লাস এখন টিক চিহ্ন টিক দিয়ে দিলাম। তো আমাকে এই যে এটাকে আগে ডিলিট করতে হবে। আমি এখন আমি এই জায়গায় এই যে একটু স্ক্রল করে নিয়ে এই দেখতেছেন, এই যে দেখতেছেন বিপ নামে একটা মানে অপশন আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে কমেন্টটা নিয়েছিলাম, মানে স্ক্রিনশটের যে নিয়েছিলাম, সেটাকে সিলেক্ট করব। সেটাকে সিলেক্ট করে আস্তে করে উপরে নিয়ে আমি এটাকে একটু বড় করে দিব, একটু বড় করে সুন্দরভাবে পজিশন, যার যার পজিশন মতো বসায় নিব। আমার পজিশন এটা সুন্দর করে এটা বসায় নিব। বসায় নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে ভিডিও শেষ পর্যন্ত টেনে মিল করব। এই তো দেখেন, এই যে আমার হয়ে গেল কমেন্টটা।
এই ভাইটি আমাকে অনেক সুন্দর একটি comments করছে, ভাইটির জন্য শুভকামনা রইল।
হুম, দেখছেন?
ভাই আমাকে বন্ধু বলে বলছে, অসংখ্য ধন্যবাদ বন্ধু।
তার
এই বন্ধুকে সবাই সাপোর্ট করবেন।
তারপর আমি এখানে তারপর আমি এখানে ঠিক চিহ্ন টিপ দিয়ে দিব। তারপরে যে save option, save option, save অপশনে ক্লিক করে এটাকে কমেন্টটা সেভ হয়ে গেল। তো সবাই এভাবে কমেন্টে রিপ্লাই ভিডিও দিবেন। যারা যারা আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।